কয়েক মাস ধরেই পরিকল্পনা করছিলাম বেশ বড়সড়, মানে ওই চার পাঁচ দিন ধরে একটা বাইক ট্যুর দেব, এবং সেটা হবে অবশ্যই পাহাড়ে। বাংলাদেশের পাহাড়ি এলাকা বলতে তো পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি আর বান্দরবান। আমাদের এবারের প্ল্যান হচ্ছে বান্দরবানের থানচি। পার্টনার ভ্যাগাবন্ড মিঠু, দীপঙ্কর দাদা আর সুমন ভাই। একেবারে শেষ পর্যায়ে গিয়ে দীপঙ্কর দাদা আর যেতে পারলেন না। আমাদের প্ল্যান ছিল ঢাকা থেকে থানচি যাওয়া, আর পথের মধ্যে যতগুলো দর্শনীয় স্থান পড়বে আমরা দেখতে দেখতে যাব, যেমন কুমিল্লা, সীতাকুণ্ডু, আলীকদম, ডিম পাহাড়, এরকম আরও অনেক অনেক দর্শনীয় স্থান। শুরুটা বেশ ভালোভাবেই হয়েছিল। খুব ভোরেই আমরা রওনা দিয়েছিলাম। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে শুরুতে মারাত্মক ট্রাফিক থাকে, সেটা এড়ানোর জন্যই অনেক ভোরে রওনা দেওয়া। কিন্তু কপালে থাকলে তো কিছু করার নেই। সাংঘাতিক রকমের জ্যামে পড়েছিলাম হানিফ ফ্লাইওভার থেকেই। ভোর পেরিয়ে সকাল হয়ে যায়, তবু জ্যাম শেষ হয় না। অবশ্য আমাদেরও তাড়াহুড়া ছিল না।
কি ধরনের ভয়াবহ জ্যাম।
আমাদের ইচ্ছে ছিল কুমিল্লা গিয়ে সকালে নাস্তা করে ময়নামতির শালবন বৌদ্ধবিহার, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এইসব স্থানগুলো দেখব।
তো সকালবেলায় আমরা যে পরিমাণ প্যাড়া খাইলাম জ্যামের, এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সকালে আজকে প্রচন্ড জ্যাম ছিল। তো আমরা মেঘনা ব্রিজটা পার হয়ে একটা ব্রেক দিলাম। কুমিল্লা শহর থেকে আমরা অনেকখানি ভিতরে চলে এসেছি এবং এটা হচ্ছে লোকাল রোড। মেইন রোড থেকে তো অনেক আগেই আমরা বের হয়ে এসেছি। আমরা যাচ্ছি শালবন বিহার, চাঙ্গিনী বাজার। যখনই নতুন কোনো এলাকায় যাই, নতুন নতুন গ্রাম, নতুন নতুন বাজার, নতুন নতুন শব্দ। এই যে চাঙ্গিনী বাজার, এটা জীবনে প্রথমবারের মতো দেখলাম। তবে রাস্তাঘাটগুলো কিন্তু ভালো লাগছে। এটা শহর থেকে ভিতরের দিকে যাওয়ার রাস্তা, তারপরেও রোডটা কিন্তু বেশ চমৎকার। মেইন রোড থেকে সাব রোড, সেই সাব রোড থেকে আবার আরেকটা সাব রোডে আসছি। ডান পাশে কি প্রতিষ্ঠান আছে জানি না। যে প্রাচীরটা আমরা এতক্ষণ ধরে দেখলাম, এটা হচ্ছে কুমিল্লা ক্যাডেট কলেজের। আর এখন সামনে যেখানে যাচ্ছি খুব চমৎকার একটা গেট দেখা যাচ্ছে, শালবন। ও, এটা নব শালবন বৌদ্ধবিহার। আচ্ছা, আমাদের গাড়ি পার্কিং করতে হবে, গাড়ি পার্কিং করে তারপর আমরা ভিতরে আসতে পারবো।
আমরা চলে এসেছি আমাদের প্রথম দর্শনীয় স্থানে, নব শালবন বিহার। এখানে প্রবেশ করার সাথে সাথেই মন প্রাণ জুড়িয়ে যায়। এত শান্ত পরিবেশ, ঋষিমুনিদের ধ্যান করার মতো স্থান।
নব শালবন বৌদ্ধবিহার খুব নিরিবিলি শান্তশিষ্ট একটি জায়গা। আমরা এটা এখন ঘুরে ঘুরে দেখব।
প্রায় আড়াই একর জায়গা নিয়ে এই নব শালবন বিহার ও বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত। দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এটা শান্তিবিহার নামেও পরিচিত।
নব শালবন বিহারের যে পুরো স্থাপত্য কারুকার্য এবং যে ডিজাইন এবং অর্থায়ন সবই হচ্ছে মালয়েশিয়ার। এই যে পিছনে যে সবুজ আমরা মূর্তিটা দেখছি, এটি মার্বেল পাথরের আর পিছনেরটা পিতলের। আর এখানকার যে নকশা, যে কারুকার্য, চোখ জুড়িয়ে যাচ্ছে, অসাধারণ, অসাধারণ। আমরা এই নিচে নাকি আরও একটি অনেক বড় ভাস্কর্য আছে, সেটি দেখতে যাব এখন। আর আরও অবাক করা বিষয়, এটা দরজা চমৎকার, ভারী কাঠের ওপর চমৎকার নকশা করা।
নিচের কক্ষটি আরও কারুকার্যময়। ছোট বড় অনেকগুলো বৌদ্ধ ভিক্ষুর ভাস্কর্য আছে, সবগুলোই পিতলের তৈরি। নব শালবন বিহার থেকে বেরিয়ে আমরা চলে আসি কুমিল্লার বিখ্যাত ময়নামতি শালবন বিহারে।
ঢুকে গেলাম শালবন বৌদ্ধবিহারে।
বিহারটির আশেপাশে একসময় শালগজারির ঘন বন ছিল। এই কারণেই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনও ছোট্ট একটি বন আছে সেখানে। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো হলেও আকারে বেশ ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ দিকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেব বংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন।
বাংলাদেশের যে কোনো বিহারে হেঁটে বেড়ানো মানে দু হাজার পঁচিশে হেঁটে বেড়ানো নয়, এটা হাজার বছর আগের কোনো একটা জায়গায় আমি হেঁটে বেড়াচ্ছি, যেখানে একসময় জ্ঞান চর্চার জন্য প্রতিষ্ঠান ছিল এটি। এখানে বৌদ্ধ ভিক্ষুরা জ্ঞান চর্চা করতেন। কত বড় এরিয়া নিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে সেটা সামনের এটা না দেখলে বোঝা যায় না। যেমন আছে বগুড়ার মহাস্থানগড়, তেমনি এখানে আছে শালবন বিহার। চমৎকার, আমার খুব ভালো লাগছে।
ব্যাগ নিয়ে উঠছে ভিডিও করার জন্য। উফ, উপর থেকে সবকিছু দেখতে অনেক ভালো ভালো লাগে, তবে যদি ড্রোন থাকতো তাহলে আরো ভালো লাগতো।
আকারে এটি চৌকো। শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি দশমিক সাত মিটার দীর্ঘ। বিহারের চারদিকে দেয়াল পাঁচ মিটার পুরু। বিহারে ঢোকা বা বের হওয়ার মাত্র একটাই পথ ছিল। এই পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে দেড় মিটার চওড়া দেয়াল রয়েছে। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির।
হাঁটেন হাঁটেন। জায়গাটা ভালো লাগে না, অনেক সুন্দর জায়গা।
সুন্দর জায়গা মনে করেন আপনি যদি এখানে তাঁবু থাকে টাঙায় থাকতে দিত, তাহলে এক রাত এখানে থাকা যেত।
ওই পাশটাও তো অনেক সুন্দর। হ্যাঁ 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 আমরা তাঁবু খাটাই এখানে থাকতে পারতাম।
ঘর ছোট ছোট ঘরগুলো আছে না, বেশ।
হাজার বছরের ইতিহাসের হাত ধরে হাঁটাহাঁটি করে আমরা আনন্দিত হই, মুগ্ধ হই। চমৎকার এই পরিবেশ থেকে আমরা বের হয়ে রওনা দেই খুব কাছেই অবস্থিত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দিকে। ছায়াঘেরা সবুজে ভরা এই বিশ্ববিদ্যালয়টি খুব অল্প সময় ঘুরে দেখলাম। এটাকে আসলে দেখা বলা যায় না, ঢু মারা বলা যেতে পারে। শহীদ মিনার, খেলার মাঠ আর চমৎকার একটা নির্জন সড়ক, ব্যাস এইটুকুই। আসলে আমাদের যেতে হবে অনেক দূর।
ওই যে আমার পার্টনার ভ্যাগাবন্ড, তো উপরের দিকে উঠছিল মনে হয় কোথাও। হ্যাঁ, আমাদের তো পাহাড়ে উঠতে হবে, উনি একটা ছোট্ট টিলায় উঠে ট্রায়াল দিয়ে আসলেন। খুব ছোট কিন্তু খুবই চমৎকার, মানে প্রচুর গাছপালা, নেচার, ন্যাচারাল সৌন্দর্যটাই অনেক বেশি, গাছপালা অনেক বেশি। এই যে সবসময় টিলার উপরে কোনো না কোনো একটা বিল্ডিং, কোনো একটা হল, হয়তো একটা একাডেমিক ভবন, সবকিছু মিলিয়ে পরিবেশটা ভালোই। বাহ, এখানে একটা মুক্ত মঞ্চ করেছে, চমৎকার সিঁড়ি না? এই গেট তো খোলা নাই, গেট ওটাই খোলা না, এই পাশে খোলা নাই, ওই পাশেরটা খোলা। আচ্ছা ওই দিক দিয়ে যাই, এদিক দিয়ে একটা চক্কর মারি মেরে যাই। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। আমি চালাচ্ছি হর্নেট টু পয়েন্ট ও, মাত্র দুই আড়াই হাজার কিলোমিটার চালানো হয়েছে। আর আমার partner vagabond Mithu, Gixxer F I A B S, এটা হচ্ছে আমাদের ওল্ড হর্স।
প্রায় সিক্সটি থাউজেন্ড কিলোমিটার চালানো হয়েছে, তারপরেও এখনো দুর্দান্ত চলছে।
চলতে চলতেই হঠাৎ করে পথের মাঝে পেয়ে যাই আরও একটি চমৎকার স্থান। আমরাও দাঁড়িয়ে পড়লাম, চলুন একটু দেখে নেই।
আমার পিছনে যে বিশাল বড় দিঘি দেখা যাচ্ছে, এটা তিনশো বছরের পুরানো। এই দিঘি নাকি পরীরা খনন করেছিল, সেই জন্যে এটার নাম কিন্তু পরীর দিঘিও বলা হয়। কে বলেছে জানেন? জহির রায়হান, হাজার বছর ধরে উপন্যাসে। আর অরিজিনালি এটার নাম জগন্নাথ দিঘি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে খুবই চমৎকার। কুমিল্লা পেরিয়ে আমরা এখন চট্টগ্রামের পথে। তবে আমরা সম্ভবত ব্রেক দি ব্রেক না, আজকে আমাদের নেক্সট ডেস্টিনেশন খৈয়াছড়া ঝর্ণা। Let's go.